অন্ধ্রপ্রদেশের হলিয়া গ্রাম, সেখানে নরসিংহ রাও নামে একজন ধর্মপ্রায়ণ মানুষ সে বসবাস করতেন। তার স্ত্রীর নাম ছিল হচ্ছে বিদ্যাবতী দেবী। নরসিংহ রাও অত্যন্ত ধর্মপরায়ণ এবং সৎ ব্যক্তি ছিলেন, ফলে গোটা গ্রামের মানুষ তাকে চরম ভক্তি শ্রদ্ধা করতেন। বেশ কিছুদিন মানে বেশ কয়েক বছর তাদের বিবাহ হওয়ার পরও তাদের সন্তানাদি না হওয়ার ফলে পারিবারিক চাপ আসে যে যেহেতু উত্তরসূরি হিসাবে নরসিংহ রাওয়ের উত্তরসূরি হিসাবে অন্তত একটা সন্তান আসা উচিত পরিবারে। সে মতো করে ইচ্ছে না থাকলেও নরসিংহ রাও তৃতীয় বিবাহ করেন। তো স্বামীর দ্বিতীয় বিয়ে হওয়ার পর প্রথম স্ত্রী বিদ্যাবতীর প্রতি স্বামীর যে ভালোবাসা একই ছিল, একই সঙ্গে বিদ্যাবতী দেবী নরসিংহ রাওকে একইভাবে ভক্তি, শ্রদ্ধা ও ভালোবাসা মানে ভালোবাসতেন আর কি। ফলে তাদের মধ্যে ভালোবাসা অনেকটাই মানে অটুট ছিল বলা যেতে পারে। তো যে সময়টা স্বামীর দ্বিতীয় স্ত্রী আসার পরে যে একটা কোথাও সামাও একটা যে গ্যাপ, সেই সময়টা বিদ্যাবতী দেবী শিবের উপাসনা করতেন। এমনিতেও তারা শিবের উপাসক ছিলেন, কিন্তু অধিকাংশ সময় তারা শিবকে নিয়ে বেশি বেশি সময় কাটাতেন, গর্ভগৃহে বেশিক্ষণ থাকতেন হচ্ছে বিদ্যাবতী দেবী। তো একটা মানে বলা যেতে পারে যে কিছুটা হলেও অলৌকিক বিষয় যে আচমকাই বিদ্যাবতী দেবী গর্ভবতী হলেন এবং সন্তান জন্মগ্রহণ করলেন। খুব ফুটফুটে একটা সুন্দর ছেলে জন্মগ্রহণ করলেন। এবার যেটা হয়েছে যে এই যে বিদ্যাবতী দেবীর সন্তান হলো, গোটা গ্রাম জুড়ে একটা উৎসবের আলোড়ন, উৎসব, গোটা গ্রামে আনন্দে আত্মহারা সবাই। সবাই চাইছেন যে প্রথম নরসিংহ রায়ের বাড়িতে পুত্র সন্তান হয়েছে, হই হই রব। তো যখন বিদ্যাবতী দেবী তার সন্তানকে নিয়ে খুবই খুশি, একদিন হলো কি যে নামকরণ, যেহেতু তারা শিবের উপাসক ছিলেন, নামকরণ করা হলো যে ছেলের শিবরাম। এবং এই শিবরামকে নিয়েই বেশ ক্ষণ সময় কাটাতেন হচ্ছে বিদ্যাবতী দেবী। একদিন গর্ভগৃহে শিবের উপাসনা করছে বিদ্যাবতী দেবী, পাশে শুয়ে রয়েছে হচ্ছে শিবরাম, মানে খেলা করছে এবং খেলতে খেলতে ক্লান্ত হয়ে অটোমেটিক তিনি ঘুমিয়ে পড়েন, মানে শিবরাম ঘুমিয়ে পড়ে।
তো মা তার সাধনা করার পর আচমকা দেখলেন যে সেই গর্ভগৃহের শিবের যে লিঙ্গ, সেখান থেকে একটা জ্যোতি বেরিয়ে গোটা গর্ভগৃহকে আলোকিত করছে। এবং শুধু তাই নয়, সেটা হচ্ছে সেই আলো আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে সেই শিবরামের দেহে। উনি চমকে উঠলেন। উনি সঙ্গে সঙ্গে তার শিবরামকে কোলে করে নিয়ে ছুটে তার স্বামী নরসিংহ রাওয়ের কাছে গেলেন। নরসিংহ রাওকে সমস্ত কথা খুলে বললেন যে কেন এরকম হচ্ছে, আমি তো কিছু বুঝে উঠতে পারছি না। সমস্ত কথা স্ত্রীর কাছে শোনার পর নরসিংহ রাও অভয় দিলেন যে তুমি চিন্তা করার কিছু করো না, এ তোমার সন্তান, মানে আমাদের সন্তান সাক্ষাৎ শিবের অংশ। খুশি হলেন বিদ্যাবতী দেবী যে তার সন্তানকে শিবের একটা অংশ বলা হয়েছে। এরপর সময় চলতে থাকলো। নরসিংহ রায়ের দ্বিতীয় স্ত্রী সন্তান জন্মালো, তার নাম রাখা হলো শ্রীধর। এভাবে চলছিল, শ্রীধর এবং শিবরাম একসাথে আস্তে আস্তে বড় হচ্ছিল। শিবরাম কিন্তু অন্যান্য বন্ধুদের সঙ্গে যেরকম করে বাচ্চারা খেলে ধুলে বেড়ায় সেরকম নয়, সে খুব মিতভাষী, বেশ ভাবগম্ভীর। সেটা নোটিশও করেছিল বিদ্যাবতী দেবী। সে তার স্বামীকে বলেছিল যে আমার শিবু কিন্তু ঠিক করে সবার সঙ্গে একদম পুরো সচ্ছলভাবে খেলে না। তো সেটা দেখে, সেটা শোনার পর নরসিংহ রাও বলেছিলেন যে তোমার ছেলে তো শিবের অংশ, ভাবগম্ভীর তো হবেই। তো সে যাই হোক, যখন শিবরাম যুবক হলো, নরসিংহ রাও ঠিক করলেন ছেলে বিয়ে দেবেন। কিন্তু এই যে বিয়ে দেবেন, যখন সে প্রস্তাবটা শিবরামের কাছে আসলো, সেই সময় কিন্তু শিবরাম বললেন যে সে বিয়ে করতে রাজি নয়। মাকে বিষয়টা বললেন, মা শুনলেন। এরপরে যেটা হলো যে শিবরাম সমস্ত কিছু মাকে বলার পর মা বলল যে, মা নরসিংহ রাওকে বললো যে কোনোভাবে কোনো মুহূর্তের জন্য বিয়ে করবে না ছেলে। স্ত্রীর কথা শুনলেন নরসিংহ রাও যে কোনো দরকার নেই, ছেলে বিয়ে দেওয়া হবে না। পরবর্তীকালে তার বাবা যখন শিবরামের বয়স 40 বছর, তখন নরসিংহ রাও মৃত্যু হলো। প্রথম চোখের সামনে মৃত্যু দেখে, মানে বাবার মৃত্যু মানে তার কাছে ছাদ চলে যাওয়া, প্রত্যেকের কাছেই বাবার মৃত্যু মানে ছাদ চলে যাওয়া। শিবরামেরও তাই হলো, মানসিকভাবে কিছুটা ভেঙে পড়লেন। পরবর্তীকালে তিনি আরো আধ্যাত্মিকতার জীবনে প্রবেশ করলেন এবং তার শিক্ষাগুরু বিদ্যাবতী দেবী, তার মা প্রথম ছিল হচ্ছে তার আধ্যাত্মিকতার শিক্ষাগুরু। শিবের উপাসকের সঙ্গে সঙ্গে কালী সাধনাতেও তিনি ব্রতী হয়েছিলেন।
এবং প্রায় শিবরামের বাবার মৃত্যুর প্রায় 10-12 বছর পরে মৃত্যু হয় হচ্ছে তার মায়ের। এই মা বাবার মৃত্যুর পর সংসারের মায়া কাটিয়ে শিবরাম ওই হলিয়া গ্রামের শ্মশানে একটা কুটির করে বসবাস শুরু করেন। প্রায় 20 বছর ছিলেন সেখানে, প্রায় 20 বছর সাধন ক্ষেত্র করেন। এবং সেখানেই পাঞ্জাব থেকে একজন সিদ্ধ পুরুষ নাম, মানে পাঞ্জাব থেকে একজন সিদ্ধ পুরুষ এসেছিলেন, তার নাম হচ্ছে ভগীরথানন্দজি মহারাজ, নাম ছিল ভগীরথানন্দ সরস্বতী। সেই মহারাজ আসার পর স্বামী তার সঙ্গে তার যে প্রথম সাক্ষাতে একটা অন্য অনুভূতি তৈরি হলো শিবরামের মনে। শিবরামকে নিয়েই তিনি হলিয়া গ্রাম ত্যাগ করে বিভিন্ন তীর্থক্ষেত্রে চলে গেলেন। তিনি গেলেন হচ্ছে ওখান ছেড়ে, হলিয়া গ্রাম ছেড়ে তিনি চলে গেলেন হচ্ছে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত, উত্তর ভারত, দক্ষিণ ভারত, বিভিন্ন জায়গায় তারা ঘোরা শুরু করলেন। এবং এই ভগীরথানন্দ সরস্বতী দীক্ষা দিলেন হচ্ছে শিবরামকে, এবং শিবরামের তখন নাম হলো হচ্ছে গণপতি সরস্বতী দীক্ষা গ্রহণের পরে। এবং এই ভগীরথানন্দ সরস্বতীর সঙ্গে তিনি ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত, পুষ্কর, নর্মদা, প্রয়াগ সমস্ত তীর্থক্ষেত্র ঘুরলেন এবং সর্বশেষ এলেন হচ্ছে কাশীধামে। এবং কাশীধামে আসার পর তিনি দীর্ঘ সময় সেখানে ছিলেন। এবং এই গণপতি সরস্বতী কাশীধামে আসার পর সেখানে তিনি যেহেতু দক্ষিণ ভারতের তেলেঙ্গানা থেকে তিনি এসেছিলেন, মানে তেলেঙ্গানা তখন বলা হতো আর কি, তো তাকে সেই কারণে বলা হতো তেলেঙ্গা স্বামী। ফলে শিবরাম, গণপতি সরস্বতী, তারপরে ত্রৈলঙ্গ স্বামী। আমাদের সচল বিশ্বনাথ, কাশীর সচল বিশ্বনাথই হচ্ছেন ত্রৈলঙ্গ স্বামী। এই ত্রৈলঙ্গ স্বামীর আরো অনেক গল্প, অজানা গল্প আপনাদের কাছে শেয়ার করবো, ভালো লাগবে। একদিনে তো ত্রৈলঙ্গ স্বামীর সবকিছু শেষ করা যায় না, আরো অজানা কাহিনী, তার আধ্যাত্মিক অনেক কিছু আপনাদের কাছে বলবো। ভালো থাকবেন।